Hello friends, welcome back to my channel homes cooking with Soma. সামনেই আসছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ তো বটেই, সারাটা শীত ধরেই বাঙালির ঘরেতে চলে নানান রকম পিঠে পুলি তৈরি করার পর্ব। চিরাচরের দুধ পুলি, ভাপা পিঠে, গোকুল পিঠে ছাড়া আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজদোলা পিঠের রেসিপি। এই পিঠেটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণই মজাদার। খুব চটপটভাবেই এই পিঠে তৈরি করে নেওয়া যায়। যারা এই পিঠে তৈরি করে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনো এই পিঠে তৈরি করে খাননি আজকে রেসিপি দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ি। সেদ্ধ চাল কিংবা আতপ চাল যে কোনো চালই এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের স্বাদ বেশি ভালো হয়, আপনারা না চাইলে নাও দিতে পারেন। শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে প্রথমে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 0.75 কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে নারকেল কোড়া বেশি দিলে পিঠেটা খেতে বেশি ভালো হয়। নারকেল কোড়াটাকেও চালগুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ খেজুরের গুড়। খেজুরের পাটালি গুড়কে গ্রেট করে আমি এখানে দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ওপর। গুড়টাকেও চালগুড়ির সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গুড় আর নারকেল চালগুড়ির সঙ্গে যখন মেশানো হবে তখন থেকে একটু ডেলা ডেলা ভাব থাকবে। এই পিঠেটা যখন খাওয়া হবে তখন মুখে এই গুড় আর নারকেলের টুকরোগুলো পড়বে। এইটাই এই পিঠের ঐতিহ্য। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4টে থেতো করে নেওয়া এলাচ। পিঠের ডোটা তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ দুধ। প্রথমে আমি অল্প পরিমাণ দুধ দিয়ে এটাকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর পুরো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা কিশমিশ। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কাজু, কিশমিশ ইত্যাদি ব্যবহার করতে পারেন। তারপর হাত দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে। এই পিঠের ডোটাকে ভাপা পিঠের ডোয়ের থেকে একটু নরম করে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি করার সময় চালের গুঁড়িটা বেশ ডেলা ডেলা হয়ে গেছে। এরকম একটু ভিজে ভিজে ডোটা থাকবে।
চালের গুঁড়িটা নিয়ে হাত দিয়ে মুঠো করলে যাতে সহজে একটা শেপ দেওয়া যায়, আবার ভেঙে দিলে চালের গুঁড়িটা অনায়াসে ভেঙে যাচ্ছে। এবার পিঠেগুলো তৈরি করে নেওয়ার পালা। তার জন্য আমি এইরকম একটা ছোট্ট গোল পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে ডোয়ের কিছুটা অংশ দিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে সেট করে নিতে হবে, তবেই পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হবে। ভালো করে চেপে চেপে দেখুন আমি পিঠেটাকে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই ছুরির সাহায্যে পাত্রটার ধার দিয়ে এইভাবে কেটে দিয়ে পিঠেটাকে আলগা করে দিচ্ছি। এইভাবে আলগা করে নেওয়ার পর পাত্রটাকে থালার ওপর ঠুকে দিলেই পিঠেটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠেটা সেট হয়েছে এবং তৈরিও হয়ে গেছে। আরও একটা পিঠে আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক বাটি পরিমাণ মিশ্রণ নিয়ে নিয়েছি, তারপরে এটাকে চেপে চেপে প্রায় হাফ বাটি মতো করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এর চারিধারটা একটু কেটে দিয়ে আলগা করে দিচ্ছি। তারপর থালার ওপর এইভাবে ঠুকে দিলেই পিঠেগুলো খুব সুন্দরভাবে চলে আসছে। আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। আর যাদের এরকম পিঠে তৈরি করতে অসুবিধা হবে তারা হাতের মধ্যে কিছুটা করে ডো নিয়ে তারপর এইভাবে মুড়ে ভালো করে লাড্ডুর আকার দিয়ে দেবেন, তাহলেও পিঠেগুলো একই রকম স্বাদে তৈরি হবে। তাছাড়া আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। সমস্ত পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবারে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের ওপর একটা সুতির কাপড় নিয়ে নিলাম। তারপর এর ওপরে একটা একটা করে পিঠে আমি সাজিয়ে দিচ্ছি। আমি দুরকম শেপের আপনাদের পিঠে তৈরি করে দেখালাম। আপনারা আপনাদের পছন্দ মতো হাতের শেপ দিয়ে চৌকো, গোল কিংবা যে কোনো পছন্দ মতো শেপ দিয়ে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। এদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এর ওপরে এই ছিদ্রযুক্ত থালাটা আমি রেখে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে স্টিম করে নেব প্রায় 25 থেকে 30 মিনিট। আমার পিঠেগুলো একটু পাতলা ধরনের হয়েছে, তাই আমি 25 মিনিট স্টিম করে নিয়েছি। 25 মিনিট পর ঢাকা খুলে তারপর কাপড়টাকে সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কীরকমভাবে তৈরি হয়েছে। পিঠেগুলো যখনই তৈরি হয়ে যাবে তখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এই পিঠেগুলোর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তাহলে দেখতেই পাচ্ছেন এই পিঠে তৈরি করা কতটা সহজ, আর উপকরণগুলো দেখে বুঝতেই পাচ্ছেন যে এই পিঠেটা খেতে কতটা সুস্বাদু হবে। সমস্ত পিঠে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।